নমস্কার, আপনারা দেখছেন Tuhinar Healthy Ranna। আজ আমি দারুণ সুস্বাদু আর শরীরের পক্ষে ভীষণই উপকারী একটা শরবতের রেসিপি নিয়ে চলে এসেছি। আমি একটা বড় তরমুজের আধখানা কেটে নিয়েছি। এখন এই তরমুজটাকে আমি দানা বাদ দিয়ে টুকরো টুকরো করে কেটে নিয়েছি। এবারে এইগুলোকে একটা মিক্সির জারে দিয়ে দিলাম আর দিলাম 3 চামচের মতো চিনি। এরপর দিলাম স্বাদ অনুযায়ী নুন। এখন এই তরমুজ থেকে আমি জুস বার করে নেব। এখন আমার তরমুজের জুস তৈরি করা হয়ে গেছে। এবারে এটাকে একটা বাটিতে আমি ছেঁকে নেব। এর মধ্যে অনেকটাই তরমুজের দানা দানা থেকে গেছে আর দু একটা বীজও হয়তো থাকতে পারে, তাই আমি এটাকে ছেঁকে নিচ্ছি। বন্ধুরা, এই তরমুজের কিন্তু অনেক গুণ। বন্ধুরা, এই তরমুজে আছে vitamin A, B, C, potassium, magnesium আর প্রচুর পরিমাণে আয়রন। এতে ফ্যাট আর কার্বোহাইড্রেট একদম কম থাকে আর ক্যালোরিও ভীষণ কম থাকে। তাই আপনি যদি ওজন কমাতে চান তাহলে কিন্তু ইচ্ছামতো তরমুজ খেতে পারেন। তরমুজ মিষ্টি ফল হলেও কিন্তু সুগারের পেশেন্টরা নিশ্চিন্তে খেতে পারে। এছাড়া হার্ট আর প্রেশারের পেশেন্টদের পক্ষেও কিন্তু তরমুজ খুবই উপকারী একটা ফল। এই গরমের দিনে আমাদের শরীরে কিন্তু জলের প্রচুর পরিমাণে ঘাটতি হয়ে যায়, তাই আমরা যদি নিয়মিত তরমুজ খাই তাহলে আমাদের শরীরের জলের ঘাটতি পূরণ হয়ে যাবে। তাই বন্ধুরা, এই প্রচণ্ড গরমে নিয়মিত তরমুজ খান আর নিজেদের শরীরকে সুস্থ রাখুন। এদিকে আমি সব তরমুজের জুসটা ভালো করে ছেঁকে নিয়েছি। এবারে এর উপরে যে ফেনা ফেনা মতো ভেসে উঠেছে এইগুলোকে একটা চামচ দিয়ে ফেলে দেব। এই ফেনাটা তুলে ফেলে দিলে তরমুজের লাল জুসটা কিন্তু বেরিয়ে আসবে। এখন আমি সমস্ত ফেনা তুলে ফেলে দিয়েছি। এবারে আমি এতে দিয়ে দেব আধখানা লেবুর রস। এই লেবুর রসটা দিলে এই শরবতের টেস্ট কিন্তু অনেক বেড়ে যাবে। লেবুর রসটা দিয়ে দেওয়ার পর আমি এতে দিয়ে দেব বিট নুন। আমি আগেই নর্মাল যে নুন সেটা দিয়েছিলাম আর এখন দিয়ে দিলাম বিট নুন, আর ভালো করেই মিশিয়ে নিলাম। আমি একটু টেস্ট করে দেখে নিলাম যে মিষ্টিটা একটু কম আছে, তাই আমি 1 চামচ চিনি দিয়ে এখন মিশিয়ে নিচ্ছি। এমনভাবে মিশিয়ে নিতে হবে যাতে চিনিটা যেন গলে যায়। এখন আমার তরমুজের শরবত একদম রেডি। এবারে আমি দুটো কাঁচের গ্লাস নিলাম আর গ্লাসে আমি শরবতটা ঢেলে নেব আর সুন্দর করে একটু সাজিয়ে দেব। এখন আমি শরবতটা গ্লাসে ঢালার সময় আবারও একবার ছেঁকে নেব, কারণ লেবুর রস দেবার সময় লেবুর দানা এতে পড়েছিল।
আর বন্ধুরা, আমার রান্না যদি ভালো লেগে থাকে আর যদি নতুন নতুন তেল ছাড়া সুস্বাদু রান্নার রেসিপি পেতে চান, তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা ঘন্টাটি বাজিয়ে দিন। আর লাইক, শেয়ার, কমেন্ট করতে কিন্তু একদম ভুলবেন না। এদিকে আমার একটা গ্লাসে ছাঁকা হয়ে গেছে আর অপর গ্লাসটাতেও ছাঁকনির ওপর আমি শরবত ঢেলে দিলাম আর ভালো করে শরবতটা ছেঁকে নিলাম। এইভাবে ছেঁকে নিলে এই শরবতটা খেতেও কিন্তু খুব সুন্দর লাগবে। এখন মোটামুটি আমার ছাঁকা হয়ে গেছে। এবারে আমি একটা ট্রে নিয়ে নিলাম আর শরবতের গ্লাস দুটো বসিয়ে দিলাম। এবারে আমি দুটো তরমুজের টুকরো নিয়ে ভালো করে দুটো গ্লাসে আটকে দেব। তরমুজের টুকরোগুলো আমি ভালো করে গ্লাসে লাগিয়ে নেবার পর আমি দু টুকরো গোল করে কেটে রাখা লেবুর টুকরো আমি লাগিয়ে দেব। তবে বন্ধুরা, এতে যদি বরফ দেওয়া যায় তাহলে কিন্তু আরও সুন্দর খেতে লাগবে। তবে আমার কাছে বরফ ছিল না, তাই আমি আজকে বরফ দিতে পারলাম না। তৈরি হয়ে গেল আমার মন আর প্রাণ ঠান্ডা করা দারুণ সুস্বাদু তরমুজের শরবত। আর আমার রান্নাটি দেখার জন্য সকল বন্ধুদের জানাই ধন্যবাদ। ভালো থাকবেন।